কাছের বন্ধু রাহুলের মেয়েকে দেখতে ছুটে গেল আদৃত রায়। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। গতকালই দুপুর দুইটা আটচল্লিশ মিনিটে কন্যা সন্তানের বাবা হলো টেলিপাড়ার অন্যতম জনপ্রিয় নায়ক রাহুল মজুমদার। জানায়, আমার মেয়েটা খুবই ছোট্ট, আমার কী যে খুশি লাগছে, আমি শুধু লাফালাফি করছি, ভীষণ আনন্দ হচ্ছে আমার, এটা আমি বলে বোঝাতে পারবো না। রাহুল মজুমদার বলে, এরকম অনুভূতি জীবনে কখনোই হয়নি। এবার রাহুল মজুমদারের কন্যা সন্তানকে দেখতে ছুটে গেল টেলিপাড়ার হাটধ্রুব নায়ক আদৃত রায়। আদৃত রায়ের সাথে দীর্ঘদিনের বন্ধুত্ব রাহুল মজুমদারের, এই জন্যই রাহুল মজুমদারের মেয়েকে দেখতে গিয়েছে আদৃত রায়। আদৃত রায় জানিয়েছে, পুচকেটাকে দেখে ভীষণ ভালো লাগছে, এটা আমি বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও। ধন্যবাদ।